আমি আশা করি আপনারা অনুরোধ করতেছি, আপনারা আর এই গুজব ছড়াবেন না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এতদিন হয়ে গেল এখনো ময়নার ঘটনার লগে কারা জড়িত বেরিয়ে আসেনি। কেন বেরিয়ে আসেনি, কোন কারণে বেরিয়ে আসেনি, আপনারা জানলে হয়তো অবাক হবেন। ময়নার বাবার জন্য ময়নার বিচার হয়নি এবং ময়না বিচার পায়নি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, না দেখলে বুঝতেই পারবেন না। ময়নার বাবা বলেছিল নিজের ভাইও নাকি সন্দেহের বাড়ে না এবং কি নিজের স্ত্রীও নাকি সন্দেহের বাড়ে না। এই একটা কথার কারণে ময়না বিচার হয়নি, এখনো ময়না বিচার পায়নি।
তবে এটা আমার মেয়েরা আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে। ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি
আমার আপনার ভাইও সন্দেহের বাইরে না, হ্যাঁ।
সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে।
হয়তো অতদিনে বেরিয়ে আসতো ঘটনার লগে খারা জড়িত, কিন্তু ময়নার বাবার এই একটা কথার কারণে আজও বিচার হয়নি এবং এখনো বেরিয়ে আসেনি কারা ঘটনার লগে জড়িত। হয়তো বুঝাইতে চাইছিল একভাবে, কিন্তু সাংবাদিকরা প্রচার করলো অন্যভাবে। তাই ক্যামেরার সামনে কথা বলবেন ভেবে শুনে, ক্যামেরার সামনে বক্তব্য দিবেন ভেবে শুনে, নয়তো নিজের বক্তব্যের জন্য নিজেই পস্তাবেন। ময়নার বাবা ময়নার বিচারের জন্য নয়, এখন নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য লুকোচুরি করতেছে। প্রত্যেকটা গল্পের মধ্যে একটা রহস্য থাকে, ময়নার ঘটনার মধ্যে হয়তো একটা রহস্য আছে আমাদের অজানা। তো আজকের মতো এখানেই। আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখে দিবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লিখে দিবেন কমেন্ট বক্সে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এন্ড শেয়ার করে দিবেন।